আমরা ধ্বংস হলে অর্ধেক পৃথিবীকে সঙ্গে নিয়ে হব, হুমকি পাকিস্তানের সেনাপ্রধানের। ব্রিটেন, ফ্রান্স ও কানাডার পর এবার ফিলিস্তিনকে স্বীকৃতির ঘোষণা অস্ট্রেলিয়ার। যান্ত্রিক ত্রুটিতে রোমে আটকা বিমানের ফ্লাইট, লন্ডন থেকে যাচ্ছে সরঞ্জাম। ভারতের সঙ্গে তিন স্থলবন্দর বন্ধ ও একটির কার্যক্রম স্থগিতের সিদ্ধান্ত নিয়েছে সরকার। লাইভে এসে পনেরোই আগস্ট শোক দিবস পালনের আহ্বান আইনজীবী জেড আই খান পান্নার। চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগ ডিসেম্বরে। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে প্রেস ক্লাব যশোরের মানববন্ধন। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনির এক বিস্ফোরক বক্তব্যে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়ে বলেছেন, আমরা একটি পারমাণবিক শক্তিধর দেশ, যদি দেখি আমরা ধ্বংস হয়ে যাচ্ছি তাহলে অর্ধেক পৃথিবীকেও সঙ্গে নিয়ে ধ্বংস হয়ে যাব। আজ প্রকাশিত একটি প্রতিবেদনে এনডিটিভি জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার ট্যাম্পায় এক অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। কাশ্মীরের পেহেলগাঁওয়ের সাম্প্রতিক হামলার পর ভারত ইন্ডাস পানি চুক্তিকে সাময়িকভাবে স্থগিত করায় পাকিস্তানের পঁচিশ কোটি মানুষ অনাহারের ঝুঁকিতে পড়তে পারে বলে মন্তব্য করেন তিনি। আসিম মুনির বলেন, ভারত যদি নদীতে কোনো বাঁধ তৈরি করে তাহলে আমরা দশটি ক্ষেপণাস্ত্র দিয়ে তা গুঁড়িয়ে দেব। আমাদের ক্ষেপণাস্ত্রের কোনো ঘাটতি নেই। ভারত নিজেদের ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ করতে চাইছে না। খেলোয়াড় সুলভ মানসিকতা থাকা উচিত। আমরা যদি আমাদের ক্ষয়ক্ষতির হিসাব দিই তাহলে ভারতকেও তা করতে হবে। ভারতের তুলনায় পাকিস্তানের বর্তমান অবস্থা ব্যাখ্যা করতে গিয়ে সেনাপ্রধান বলেন, ভারত হলো হাইওয়েতে চলা মার্সিডিজ আর আমরা কঙ্করে ভর্তি এক ডাম্প ট্রাক। এখন এই ট্রাক যদি মার্সিডিজে ধাক্কা মারে কে বেশি ক্ষতিগ্রস্ত হবে? আমরা ভারতের পূর্ব দিক থেকে শুরু করব, যেখানে তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ রয়েছে, তারপর পশ্চিম দিকে এগোব। এই বক্তব্যকে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা প্রকাশ্যে পারমাণবিক হুমকি দেওয়ার উদাহরণ হিসেবে দেখছেন। অনুষ্ঠানটি আয়োজন করেন ট্যাম্পার আনারার কনসাল আদনান আসাদ, যেখানে আনুমানিক একশো বিশ জন প্রবাসী পাকিস্তানি উপস্থিত ছিলেন। অনুষ্ঠানস্থলে মোবাইল ফোন ও ডিজিটাল ডিভাইস নিষিদ্ধ ছিল।
ব্রিটেন, ফ্রান্স ও কানাডার পর অস্ট্রেলিয়া আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ আজ বলেছেন, এই সিদ্ধান্ত জাতিসংঘ সাধারণ অধিবেশনে নেওয়া হবে এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকে প্রতিশ্রুতি পাওয়ার পর কার্যকর করা হবে। তিনি বলেন, মধ্যপ্রাচ্যে সহিংসতা বন্ধ করে গাজায় চলমান সংকট ও দুর্ভোগ দূর করার সবচেয়ে কার্যকর উপায় হল দুই রাষ্ট্রের সমাধান, যা মানবতার জন্য একমাত্র আশার আলো। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট বিকল হয়ে রোমে আটকা পড়েছে। দুশো বাষট্টি যাত্রীকে নিয়ে আটকা পড়া ফ্লাইটটির ত্রুটি সারাতে লন্ডন থেকে যাচ্ছে সরঞ্জাম। স্থানীয় সময় রোববার এই ঘটনা ঘটে বলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক A B M Rowshan Kabir জানান। তিনি জানান, রোম থেকে ঢাকা ফ্লাইট বিজি তিনশো ছাপ্পান্ন এর ডানার ফ্ল্যাপ ঠিক করতে লন্ডন থেকে অতিরিক্ত যান্ত্রিক সরঞ্জাম পাঠানো হচ্ছে। ডানার ফ্ল্যাপ কাজ না করায় ফ্লাইটটি বাতিল করতে হয়। রোববার সন্ধ্যা সাতটা বিশ মিনিটে রোমের লিওনার্দো দা ভিঞ্চি ফিউমিসিনো বিমানবন্দর থেকে বোয়িং সাতশো সাতাশি ড্রিমলাইনার ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে উড্ডয়নের কথা ছিল। দুশো বাষট্টি জন যাত্রীকে হোটেলে থাকার ব্যবস্থা করা হয়েছে। ত্রুটি সারিয়ে একই উড়োজাহাজে যাত্রীদের দেশে ফিরিয়ে আনা হবে। এজন্য বিকল্প কোনো ফ্লাইটের ব্যবস্থা করা হচ্ছে না। যন্ত্রাংশ পৌঁছানো ও মেরামত শেষ না হওয়া পর্যন্ত যাত্রী ও ক্রুরা হোটেলেই থাকবেন। আগামী পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সদস্যদের নিহত হওয়ার ঘটনায় দেশবাসীকে শোক দিবস পালন ও দোয়া করার আহ্বান জানানো হয়েছে। রোববার রাতে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী, মানবাধিকার কর্মী ও মঞ্চ একাত্তরের অন্যতম সমন্বয়ক জেড আই খান পান্না এই আহ্বান জানান। লাইভের এক পর্যায়ে জেড আই খান পান্না বলেন, শোক জানাতে যে আমাদের বত্রিশ নম্বরে যেতে হবে, কবরস্থানে যেতে হবে এমনও না। যে যেখানে থাকেন সেখানে বসে দোয়া করবেন। অন্তরে যদি ভালোবাসা থাকে তবে সেই ভালোবাসা তো কেউ নিতে পারবে না। সেই অন্তরে শ্রদ্ধা যদি থাকে, সেই শ্রদ্ধা অবশ্যই যারা যারা ভালোবাসে তারা মনে করেন। জয় বাংলা জাতীয় স্লোগান যারা মনে করেন বঙ্গবন্ধু জাতির পিতা, অবশ্যই তারা জেনে হাত তোলে, শুধু ওই দিন না, সব সময়। নামাজ তো আমরা পড়ি, সেই নামাজের ভেতর একটু না হয় একটা লাইন বাড়িয়ে নিলাম, এই আর কি। আপনাদের প্রতি আবেদন, মঞ্চ একাত্তর থেকে আমি জেড আই খান পান্না এই আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ ভারত সীমান্তের অলাভজনক তিনটি স্থলবন্দর বন্ধ এবং আরেকটি স্থলবন্দরের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বর্তমানে এসব বন্দরে কোনো আমদানি রপ্তানি বা ইমিগ্রেশন কার্যক্রম না থাকায় এবং অবকাঠামো গড়ে না ওঠায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের আওতাধীন যে তিনটি বন্দর বন্ধ হবে সেগুলো হলো নীলফামারীর চিলাহাটি, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ ও রাঙামাটির তেগামুখ স্থলবন্দর। এছাড়াও ভারতীয় অংশে অবকাঠামো না থাকায় হবিগঞ্জের বাল্লা স্থলবন্দরের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত থাকবে। চলতি বছরের আঠাশ জুলাই পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত আন্তঃমন্ত্রণালয় সভায় এই সিদ্ধান্ত হয়। চট্টগ্রাম বন্দরের new mooring container terminal, Laldia ও বে টার্মিনাল পরিচালনার জন্য অপারেটর নিয়োগ আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যেই সম্পন্ন হবে বলে জানিয়েছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। গতকাল বন্দরের চার নম্বর ফটকে ব্যবহারকারীদের জন্য সেবা ডেস্ক উদ্বোধন অনুষ্ঠানে তিনি এমন তথ্য জানান। গত আগস্টে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে এইসব কন্টেইনার টার্মিনালে বিদেশি অপারেটর নিয়োগের প্রক্রিয়া শুরু হয়। পরিকল্পনা অনুযায়ী এনসিটি পরিচালনায় সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড, লালদিয়ার টার্মিনালে নেদারল্যান্ডের এপিএম টার্মিনালস, বে টার্মিনালের একটি প্রকল্পে ডিপি ওয়ার্ল্ড এবং অন্যটিতে সিঙ্গাপুরের পিএসএ ইন্টারন্যাশনালকে নিয়োগ দেওয়ার প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে আজ প্রেস ক্লাব যশোরের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বেলা বারোটায় প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচিতে প্রেস ক্লাব সদস্য সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, একজন পেশাদার সাংবাদিককে পরিকল্পিতভাবে হত্যা করা দেশের গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিক নিরাপত্তার জন্য বড় হুমকি। হত্যাকারীদের ইতোমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে সমাজে এর প্রভাব থেকে যাবে। এই ঘটনায় জরুরি দৃষ্টান্তমূলক শাস্তি বাস্তবায়ন করতে হবে, না হলে আন্দোলন চলমান থাকবে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।